কি সমস্যা?
আসসালামু আলাইকুম। আজকে AC-net F eighty একটা মেশিন আছে, আমাদের খুব কাছের ক্লায়েন্ট বলছে ভাই একটু দেখেন, দেখতে হবে। সো এটা নাকি আসলে জয়েন্টের প্রবলেম। এগুলো আসলে অনেক আগের, এগুলো মেশিনগুলো অনেক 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 ভালো কোয়ালিটির মেশিন। ও মাই গড, ডিসপ্লেতে কী সমস্যা অনেক। তো যাই হোক, এটা ডিসপ্লেতে অনেকটা সমস্যাই। হ্যাঁ, এটা হলো মেশিনের ভেতরের অবস্থা। এই তো একদম বুড়া মানুষের মতো নড়তেছে। সো আমি প্রথমে দুই পাশে কোড, ও বাবা রে, এটা বিশাল সমস্যা। দুই পাশে কোড দিয়ে আমি আসলে দেখি যে আসলে মেশিনটার জোড়া হচ্ছে কিনা। এটা আমি দুই পাশে কোড দিলাম, যেহেতু ডিসপ্লেতে কোনো কিছু বোঝা যায় না, আমি
তুমি কোনটা কর
হুম, মেশিন লেখা লাগে।
তুমি কোনটা কর
চেকিং লেফট ক্লিভার ব্যাট বোঝা যাচ্ছে না, কিন্তু লেফট ক্লিভার ব্যাট। আমি এখন লেফট এগুলো সেটিংগুলো আগে করে নিই।
হ্যাঁ,
আর কি লেখি?
আর হলো মডেল কত? S nine two zero.
কয়টা?
চারটা চারটা সিঙ্গেল
চারটে না পাঁচটা? চারটে ঠিক আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি সাত আট চব্বিশ চ্যানেল। এদের মাথা নেই
আর ফিউশন ফেল, আসলে কি লেখা আছে বোঝাই যাচ্ছে না ডিসপ্লে সমস্যার কারণে। ডিসপ্লেটার সমস্যার কারণে আসলে কোনো কিছু বোঝা যাচ্ছে না।
T one one seven zero two one six পনেরো
আসলে কাজ করব কি, দেখি ক্লায়েন্টকে বুঝে আমি এখন দিয়ে দিই। তারপরেও যা যা করার প্রয়োজন মনে হয় আমি করে দিই। ইন্টার,
চোদ্দ আটত্রিশ
আটটি।
এগুলো আগের মেশিন অনেক ভালো, আশা করি আপনারা এগুলো মেশিন যাদের আছে তারা অনেক ভালো পারফরমেন্স, ভালো একটা সার্ভিস পেয়েছেন।
হয়েও নাই
আপনার একদম হয়ও পাই।
Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্যে।
না হয়েও।